স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে করা ৪টি মামলা বাতিল করে হাইকোর্টের দেওয়া রায় বহাল রেখেছে আপিল বিভাগ। রাষ্ট্রপক্ষের লিভ টু আপিল খারিজ করেছে আদালত। আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বে ৪ বিচারপতির বেঞ্চ আজ এই রায় দেয়। গত বছরের ২৩ অক্টোবর বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের দ্বৈত হাইকোর্ট বেঞ্চ তারেক রহমানের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ দায়ের করা এই ৪টি মামলা বাতিল করে দেয়। রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করে রাষ্ট্রপক্ষ। রাজধানীর গুলশান, কাফরুল, শাহবাগ ও ধানমন্ডি থানায় মামলাগুলো দায়ের করা হয়েছিল। ভোট দিতে না পারা ভোটারদের বঞ্চনা ঘোচাতে চায় নির্বাচন কমিশন। এজন্য আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করারও অঙ্গীকার করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে আগারগাঁওয়ে প্রশিক্ষকদের প্রশিক্ষণ অনুষ্ঠানে তিনি এ অঙ্গীকার করেন। বলেন, বর্তমান নির্বাচন কমিশনের কাছে মানুষের প্রত্যাশা অনেক, তাই নির্বাচনী ব্যবস্থাপনার সব কর্মকর্তা কর্মচারীকে নৈতিকতার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। মাঠ পর্যায়ে নির্বাচনী কর্মকর্তাদের উদ্দেশ্যে AMM Nasir Uddin বলেন, একজন পেশাজীবী যতই দক্ষ হোক, যদি তার নৈতিকতা ঠিক না থাকে তাহলে দক্ষতার মূল্য থাকে না। রাজধানীতে দিনের তাপমাত্রা আরও বেড়েছে, কুয়াশাও অনেকটা কেটে গেছে, তবে উত্তরাঞ্চলে শীতের দাপট অব্যাহত আছে। পঞ্চগড়ে সকাল ৯টায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় ৯.৭ ডিগ্রি সেলসিয়াস। উত্তরের আরেক জেলা দিনাজপুরে সকাল ৬টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১৩.১ ডিগ্রি সেলসিয়াস। একই সময় কুড়িগ্রামের সর্বনিম্ন তাপমাত্রা ১৩ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। নওগাঁয় সর্বনিম্ন ১৩.৩ ডিগ্রি ও ঠাকুরগাঁওয়ে ৯.৬ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিমাপ করা হয়েছে। শীতের তীব্রতা বাড়ায় রাজধানীর হাসপাতালে বেড়েছে নিউমোনিয়া ও ডায়রিয়া সহ ঠান্ডাজনিত রোগে আক্রান্তের সংখ্যা। সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে শিশু ও বৃদ্ধরা। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে প্রতিদিন শুধু ডায়রিয়া নিয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি হচ্ছে অন্তত ২,০০০ রোগী।
মাত্র ১ বছর বয়সী মোহাম্মদ আয়াজ নরসিংদী থেকে এসে ঢাকার শিশু হাসপাতালে ভর্তি ২০ দিন ধরে। প্রথমে জ্বর ঠান্ডা লাগলেও পরে তা নিউমোনিয়ায় রূপ নেয়। আরও কতদিন হাসপাতালে থাকতে হবে সে বিষয়ে কিছু বলতে পারেননি অভিভাবক। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটে শনিবার খোঁজ নিয়ে দেখা যায়, সেখানে ২৪ ঘন্টায় বহির্বিভাগে রোগী এসেছে ১৮৭ জন। এদের মধ্যে ২৪ জনের নিউমোনিয়া, ৩০ জনের সাধারণ জ্বর আর ডায়রিয়ার রোগী ১৮ জন। এছাড়া চর্মরোগ নিয়ে ১২ আর অ্যাজমা নিয়ে এসেছে ৪ জন। নিউমোনিয়া সহ অন্যান্য জটিলতায় ডিসেম্বরে এই হাসপাতালে মারা যান ৪৭ জন, আর জানুয়ারির প্রথম ৪ দিনে মারা যায় ২ জন। এখনও ভর্তি আছে বেশ কিছু রোগী।
ওর জন্মের 10 দিন পর থেকেই ঠান্ডা দেখা দেয়। তারপরে আমার নবাবগঞ্জ ওখানে ঠান্ডার জন্য চিকিৎসা চলে, প্রাথমিক চিকিৎসা চলে। তাই ডাক্তার ওখানে এক্সরে করতে দেয়, বলে যে হালকা নমুনা হয়েছে আপার। তারপরে ওষুধের মাধ্যমে 10 দিন যায়, যাওয়ার পরে আবার ফিরে একটা এক্সরে করি, করার পরে বলে যে নিমোনিয়া হয়ে গেছে, বেশি হয়ে গেছে, আপনি এখানে রাখেন না, ঢাকা শিশু হাসপাতালে নিয়ে যান।
চিকিৎসকরা বলছেন, শীত এলেই এই ধরনের অসুখ বেড়ে যায়, বাড়তি চাপ পড়ে হাসপাতালগুলোতে।
গত 2 দিনে যে আমাদের ব্রঙ্কিওলাইটিস বা নিউমোনিয়া এবং ডায়রিয়া রোগীর সংখ্যা কিন্তু অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। হ্যাঁ, সব রোগীরই সবসময় অ্যাডমিশন বা ভর্তি লাগছে না, দেখা গেছে আউটডোর বেসিসেই আমরা ম্যাক্সিমাম রোগীকে ওষুধ দিয়ে বাড়ি পাঠিয়ে দিতে পারছি, কিন্তু আমাদের লোডটা এই ক্ষেত্রে অনেক বেড়ে গিয়েছে। আর ওই রোগীগুলোকেই আমরা ভর্তি নিচ্ছি যেগুলো সাধারণত হচ্ছে ডায়রিয়া থেকে পানি শূন্যতা হয়ে যাচ্ছে। শ্বাসকষ্টের ক্ষেত্রে সাধারণত যে বাচ্চাগুলোর অনেক বেশি জ্বর দেখা যাচ্ছে 102, 103 এবং অতিরিক্ত শ্বাসকষ্ট হচ্ছে, বুকটা ডেবে যাচ্ছে, হ্যাঁ, বাচ্চা মুখে কোনো খাবার নিতে পারছে না, ঘন ঘন বমি করছে, তাদেরকে আমার ভর্তি লিখতে।
শীতকালীন অসুখ থেকে রক্ষা পেতে পরিচ্ছন্নতা ও শিশুর প্রতি বাড়তি যত্ন নেওয়ার পরামর্শ দেন এই চিকিৎসক। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঘন কুয়াশার কারণে রাজবাড়ীর দৌলতদিয়া পাটুরিয়া রুটে ৯.৫ ঘণ্টা বন্ধ থাকার পর সকালে ফেরি চলাচল স্বাভাবিক হয়েছে। সকাল 10:30টায় কুয়াশার ঘনত্ব কমে আসায় দৌলতদিয়া পাটুরিয়ায় নৌ রুটে ফেরি চালু করে বিআইডব্লিউটিসি দৌলতদিয়া ঘাট কর্তৃপক্ষ। গতরাত ১টায় দৌলতদিয়া পাটুরিয়া রুটে কুয়াশার ঘনত্ব বাড়ায় ফেরি চলাচল বন্ধ ঘোষণা করা হয়। এতে দুর্ভোগে পড়েন যাত্রীরা। এদিকে ঘন কুয়াশা ও নাব্যতা সংকটের কারণে গতরাত ৩টা থেকে আজ সকাল ৯:৩০ পর্যন্ত প্রায় ৭ ঘন্টা লক্ষ্মীপুর ভোলা নৌ রুটে ফেরি চলাচল বন্ধ ছিল। পটুয়াখালীর বাউফলে অস্ত্রের মুখে অপহরণের ৩৬ ঘণ্টা পরও ব্যবসায়ী শিবু বণিককে উদ্ধার করতে পারেনি পুলিশ। তাকে অপহরণের প্রতিবাদে আজ দ্বিতীয় দিনের মতো দোকানপাট বন্ধ রেখে ধর্মঘট করেছেন সেখানকার ব্যবসায়ীরা। বন্ধ রয়েছে কার্গো জাহাজের পণ্য খালাস কার্যক্রম। দোকানপাট বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। শিবু বণিক একজন বড় ব্যবসায়ী, তাকে উদ্ধারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ক্রেতা আকর্ষণে ছাড় দিচ্ছে বিভিন্ন স্টল। এর মধ্যে রয়েছে গৃহস্থালী পণ্য। তবে বেচা বিক্রি এখনও জমে ওঠেনি।
মেলায় এই হাকডাক ক্রেতা আকর্ষণের কৌশল। স্টলে স্টলে অসংখ্য গৃহস্থালী পণ্যের পসরা সাজিয়ে ক্রেতা আকর্ষণের চেষ্টা বিক্রেতাদের।
বাণিজ্য মেলার উপলক্ষে আমাদের অফার চলে, আমরা লাভ করব সীমিত, মাল সেল দেবো বেশি।
টাকা নিয়ে আমার কাছে 150 টাকা 250 টাকা করেও আছে, আমরা এভারেজে 120 করে ব্যস্ত আছি।
তো এটা 120-এর বেশি আমার মনে হয় না যে হলে মানে সবাই এইভাবে এফোর্ড করতে পারবে।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার শুরু থেকেই এমন কৌশল অবলম্বন করছেন অনেক বিক্রেতা। শনিবার ছুটির দিন হলেও ক্রেতা দর্শনার্থীর সংখ্যা ছিল কম।
আমরা ফ্যামিলি সবাই আসছি বাণিজ্য মেলায় ঘোরার জন্য। তো আজকে আসলাম এখানে নতুন নতুন কিছু কালেকশন আছে কিনা।
যেটাই দেখি ওটাই অনেক অনেক ভালো লাগে। আর বিশেষ করে ওখানে 120 তো কমই মনে হয়েছে আমার কাছে। আর এখানে দামাদামি করতে হয় না।
সরকারি এই চাকরিজীবী মাহফুজুর রহমান এসেছেন জামালপুর থেকে। নিয়েছেন 36,000 টাকায় একটি পণ্য কিনলে 10টি গৃহস্থালী পণ্য ফ্রির প্যাকেজ।
থেকে একটা ওভেনের অফার নিছি, ওখানে আপনার 10টা প্রোডাক্ট সহ একটা ফ্রি ছিল, আর লাকি 10টা, ওটা একটা গিফট ভাউচার।
কত?
আমার 36,500।
টোটাল একটা প্যাকেজ দিয়ে দিচ্ছে যাতে সংসারে সব একসাথে হয়ে যাচ্ছে। এর ভিতরে আপনার ব্লেন্ডার আছে, রাইস কুকার আছে, তারপরে প্রেসার কুকার আছে, রুটি মেকার আছে, এরকম করে 10টা আইটেম মিলানো থাকে।
দিনের প্রথম ভাগে জনসমাগম না থাকলেও বিকেলে ক্রেতা দর্শনার্থী বেড়ে যায়। পুরোদমে বেচা বিক্রি শুরু হতে সময় লাগবে আরও এক সপ্তাহ।
মানুষের আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি ইনশাল্লাহ, আমরা যথেষ্ট বিদেশি কাস্টমার আমরা পাচ্ছি।
অ্যাক্রিলিকের 41টা আইটেম আমরা মার্কেটিং করতেছি।
দেশি পণ্যের সবচেয়ে বড় এই প্রদর্শনীতে এবার 362টি স্টল ও প্যাভিলিয়ন রয়েছে। এর মধ্যে 351টি বাংলাদেশি, বাকি 11টি স্টল 7টি দেশের। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। হোয়াইট হাউস ছাড়ার আগে ইসরায়েলকে 800 কোটি ডলারের সামরিক সহায়তা দেওয়ার পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এসব সামরিক সহায়তার মধ্যে কামান, গোলাবারুদ, অত্যাধুনিক যুদ্ধবিমান ও হেলিকপ্টার থাকবে বলে জানা গেছে। যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তার বরাতে এসব তথ্য নিশ্চিত করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এদিকে ফিলিস্তিনের গাজা জুড়ে হামলা জোরদার করেছে ইসরায়েল। শনিবার একদিনে অন্তত 30টি স্থানে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে অন্তত 70 জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে অধিকাংশই শিশু।
যুদ্ধবিধ্বস্ত সিরিয়ায় প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করেছে লাতাকিয়া ভিত্তিক পেশাদার ফুটবল ক্লাব তিশরিন ও ইদলিবের ক্লাব তাফতানাজ। এই ম্যাচ দিয়ে তারা জানান দিতে চায় দেশটির সবাই এক জাতি ও একই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ।
অন্যান্য দেশের মতো সিরিয়ায় এই প্রীতি ম্যাচকে নিয়ে সমর্থকদের মাঝে ছিল উন্মাদনা। তিশরিন ও ইদলিবের তাফতানাজের মধ্যে অনুষ্ঠিত ম্যাচটি ছিল সিরিয়ার জনগণের মধ্যে সংযোগ এবং ঐক্যের বার্তা জোরালো করা। যদিও অঞ্চলটি বর্তমানে জটিল চ্যালেঞ্জের মুখোমুখি।
اليوم يجي على المباراة بين نادي تفتناز العنابي تفتناز ونادي تشرين.
আমরা আমাদের ভাইদের খেলা উপভোগ করতে এসেছি। এই প্রীতি ফুটবল ম্যাচটির মাধ্যমে জানাতে চাই, আমরা সিরিয়ার জনগণ এখনও সবাই এক হয়ে আছি।
طبعا نادي تشرين أول مرة بيجي لهون على محافظة إدلب من قبل، من تقريبا شيء 15 سنة أو 14 15 سنة كانوا.
لبينا دعوة اخوتنا وأهلنا بنادي تفتناز الرياضي لاقامة هي المباراة الكرنفاليه احتفالا بنصر الثورة ولايصال رسالة عن طريق كره القدم، اللعبة اللي كلنا بنعشقها خصوصا بهذا البلد.
তিশরিন আর তাফতানাজের এই খেলাটি অনুষ্ঠিত হয় প্রায় ১৫ বছর পর। তাই খুব উৎসাহ নিয়ে এটি উপভোগ করেছি।
তবে এই খেলার প্রেক্ষাপট বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ এটি হায়াত তাহরির আল শাম বা HTS এবং অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর রাষ্ট্র ক্ষমতা দখলের পরপরই অনুষ্ঠিত হয়েছে, যে গোষ্ঠীকে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে। যদিও এই ফুটবল ম্যাচটি দর্শক এবং খেলোয়াড়দের জন্য আনন্দের মুহূর্ত নিয়ে এসেছে, তবে সামাজিক ও রাজনৈতিক বিষয়গুলো অঞ্চলটির জন্য এখনও বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।